আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পরিসংখ্যান ভবন তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটিতে বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আপনারা সকলে জানেন আঠারো থেকে বত্রিশ বছর। তো আবেদনটি শুরু হবে আগামী ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা পাঁচ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ। চলুন আমরা সার্কুলারটি দেখে নেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিনিয়র নকশাবিদ, এখানে পদসংখ্যা চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি। পরিসংখ্যান সহকারী, এখানে বেতন গ্রেড তেরো, পদসংখ্যা পঁচাশিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দিতে স্নাতক বা সমানের ডিগ্রি। ইনুমারেটর, এখানে বেতন গ্রেড তেরো, পদসংখ্যা চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। জুনিয়র পরিসংখ্যান সহকারী, এখানে বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা দুইশত ছাব্বিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের degree. Editing and coding assistant, এখানে বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা এগারোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা আগের মতোই। কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা দশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি। নকশাবিদ, এখানে পদসংখ্যা তিনটি, এখানে বেতন গ্রেড তেরো, এখানে শিক্ষাগত যোগ্যতা ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান সহ অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। হিসাবরক্ষক, এখানে পদসংখ্যা একটি, এখানে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে। কম্পিউটার বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী, এখানে পদসংখ্যা আটটি, বেতন গ্রেড চোদ্দো, এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি লাগবে। ক্যাশিয়ার, এখানে বেতন গ্রেড চোদ্দো, এখানে পদসংখ্যা দুইটি, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদসংখ্যা নয়টি, কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠানেতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দের গতি। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি। জুনিয়র নকশাবিদ, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদসংখ্যা নয়টি, কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ড্রাফটশিপম্যান।
ডিপ্লোমা কোর্স উত্তীর্ণ হতে হবে। কম্পোজিটর, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদের সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম স্নাতক ডিগ্রি লাগবে। স্টোর কিপার, এখানে বেতন গ্রেড চোদ্দো, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমানের degree. Data entry control operator, এখানে পদসংখ্যা বিয়াল্লিশটি, বেতন গ্রেড ষোলো, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার টাইপিং বাংলা বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। ডুয়েল ডাটা অপারেটর, এখানে পদসংখ্যা বারোটি, বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। টাইপিংয়ে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা দশটি, এখানে উচ্চ মাধ্যমিক পাশ পাশাপাশি বাংলায় টাইপিংয়ে বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা তেইশটি, এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। বুক বাইন্ডার, পদসংখ্যা তিনটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। গাড়ি চালক, পদসংখ্যা পাঁচটি, হালকা বা ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এই হচ্ছে মোটামুটি সার্কুলারটা। তো যারা আবেদন করেন অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। B S dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ষোলো তারিখে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।